সংবাদ সম্মেলন।
একটু সামনে দেখেন এক সেকেন্ড, হ্যাঁ, বলেন।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বাবু হাওলাদার দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার ভাই 2.5 মাসেও সন্তান 2.5 মাসও ধরে নিখোঁজ। আমার মা বাবা ছেলে হারানোর শোকে পাগল প্রায়। দীর্ঘ এই সময়টিতে আমাদের পরিবারের সুখ কি জিনিস তা হারিয়ে গেছে। ঢাকার ওয়ারি চণ্ডীচরণ বোস স্ট্রিটে আমাদের বসবাস। স্থায়ী ঠিকানা গ্রাম কামাখারা, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। আমার ভাই সাইফুল ইসলাম লিখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাস করেছে। তাকে ব্যবসায়িক টাকা আত্মসাৎ করার জন্য অপহরণ করেছে বলে ধারণা করছি আমরা। আমরা মুন্সিগঞ্জ পুলিশের অসহযোগিতা পেয়েছি। এমনকি নানা ঘটনায় আমাদের কাছে স্পষ্ট হয়েছে, একজন পুলিশ কর্মকর্তা আমার ভাইয়ের অপহরণের ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা এবং চেষ্টা করেছে। সর্বশেষ এই মামলাটি তদন্ত করেছে police bureau of investigation PBI। নির্মোহ থেকে এবং দক্ষতার সাথে রহস্য উদ্ঘাটনের সুনাম রয়েছে এই সংস্থাটির। আমরা আকুল আর্জি জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার ভাইকে ফিরে পেতে আমার পরিবারের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দেবেন। সাংবাদিক স্বাভাবিক অবস্থায় নেই। আমাদের ধারণা লিখনকে পরিকল্পিতভাবে পরিচিত বন্ধুদের কাছে মুন্সিগঞ্জ সদরে গিয়ে অপহরণের শিকার হয়েছে। এই পুলিশ আমাদের হেনস্থা করেছে। সাংবাদিক ভাই বোনেরা, গত বছরের সেপ্টেম্বর মাস থেকে লিখন মুন্সিগঞ্জ সদরের দক্ষিণ ইসলামপুরের দক্ষিণ সেই সুবাদে মুন্সিগঞ্জে।